মাথাটা ভারী হয়ে যায় এক নম্বর, ঘাড় থেকে পুরো মানে বডি যেন, ঘাড় থেকে কোমর, কোমর থেকে পায়ে নামে ব্যথাটা পুরো, মানে যেন চিনচিন করে ব্যথাটা উঠলো, মানে শরীরটা আস্তে আস্তে টলে, মানে যেন আমি ধরুন হাঁটছি যেন মনে হচ্ছে কিরম দুলছে, আর এই জয়েন্টে পুরো ব্যথা, মানে যেন চেপে বসে আছে।
আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছেন?
কি নাম কি?
সঞ্জয় ব্যানার্জি।
উঠে দাঁড়ান।
হুম। এখন একটু ফ্রি লাগছে, ফ্রি লাগছে।
আর কোনো সমস্যা লাগছে কিনা একটু হাঁটাচলা করে দেখান।
সামান্য একটু, মানে একটুখানি লাগছে এইখানটা, সামান্য সামান্য।
কোমরে ব্যথা লাগছে? আসুন, দাঁড়ান।
হুম, এবার ফ্রি লাগছে, একদম পুরো ফ্রি। মানে মানে একটা কিরম যেন শরীরে মানে ঠিক জোর স্ট্রেংথ বা কিরম যেন একটা মানে এ যেন লাগছিল, মানে দুর্বল করছে।